সমানিতে সুযোগ দেখতে দেখতে আমরা প্রায় রমাদানের শেষ লগ্নে প্রায় চলে এসেছি শেষের দশকে আমরা উপনীত হয়েছে আমাদের লাইফ সিরিজেরও তৃতীয় পর্বে আমরা দেখতে দেখতে চলে এসেছি আজকে মালয়েশিয়াতে লাইলাতুল কদরের প্রথম রাত বাংলাদেশে আগামীকাল থেকে শুরু হবে খুবই বরকতপূর্ণ মহিমান্বিত এ রাত আল্লাহ তালা বলেছেন লাইলাতুল কদরে হইরুমিন আলফি সাহাব কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়েও সেরা এবং ফিহা ইউফরু কুল্লু আমরিন হাকিম এরাতে সব বিজ্ঞচিত ব্যাপারের ফায়সালা করা হয় একটা বাজেট রাখ আগামী সারা বছর পুরো বছর জুড়ে আমরা কি করবো আল্লাহ এরাতেই ফায়সালা করবে তো রমজানের শেষ দশকের বেজোর রাত্রিতে বিষ্ণু ইসলাম কদরকে তালাশ করতে বলেছেন একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা যেন এই পাঁচটি রাতে খুব ভাব গাম্ভীর্যের সাথে আন্তরিকতার সাথে লাইল করি এবং এ করি এবং বিষ্ণু ইসলি ইসলাম বলেছেন মান হরিমা খাই রাহা ফরিম যে ব্যক্তি কদর থেকে কদরের ক্ষয়ের থেকে বঞ্চিত হল সে আসলেই বঞ্চিত দুর্ভাগা আমরা যেন দুর্ভাগা না হই এবং আমরা যেন আয়সরাদের চাল্নাকে বিশ্বনবী একটি স্পেশাল দোয়া শিখিয়েছিলেন যেন তিনি কদরের রাত পেলে এই দোয়াটি পড়েন দোয়াটি নিচ আল্লাহম্মা আফুন আফু অন্তঃ বলে আননি আফা আফু আননি। অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন আমরা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ি